One, two, go! Yeah, three cheers for Hangla! Three cheers for Hangla!
আপনাদের মাধুর্য, যারা শুধু সংসার করে সেই শিল্পটাকে এগিয়ে নিচ্ছেন না, রান্না করে। আমরা একটা কথা শুনেছিলাম যে নাকেরও ভিতর গিয়া মরমে পশিল গো, আকুল করিল মোর প্রাণ। তো রান্না দিয়ে অনেক পুরুষ মানুষের মন জয় করা যায়, ইদানিং মহিলাদের মনও জয় করা যাচ্ছে। হ্যাংলা বেঁচে থাকুক, হ্যাংলাকে শুভেচ্ছা, আরো অনেক বছর হ্যাংলা এগিয়ে চলুক এরমভাবে।
English English.
Sridevi, Mita Sridevi, English English.
তো হ্যাংলা আজকে যারা অভিনব সুন্দর জায়গাটাও ভালো চয়েস করেছে অনিলবাবু, এবং অত্যন্ত ভালো লাগছে আমার। এবং আপনারা প্রত্যেকেই দেখলাম বেশ সকাল থেকেই বেশ তৈরি হয়ে আছেন।
যে যতই আপমার্কেট মেয়ে হোক না কেন, বরের জন্মদিনে কি নিজের অ্যানিভার্সারিতে বা ছেলের জন্মদিনে বলে আজকে যাই পারি আমিই করব, কিন্তু সেদিন কিন্তু কোনো রেস্তোরাঁর খাবার নয়। এবং এই ফ্লেভারটাকেই উস্কে দিয়েছে হ্যাংলা।
আসছি, সবগুলো টেস্ট করবো।
অ্যাম্বিয়েন্স ভাবাই যায় না, এত লোক খাবার খেতে এসছে এবং খাবার নিয়ে স্টল করেছে, খুব ভালো লাগছে।
Kolkata র শুরু উত্তরে, সুতরাং আমাদের হ্যাংলা মেলা শুরু উত্তরে হলো। আমরা দক্ষিণে কেন, আমরা গোটা Kolkata জুড়ে, Bangla জুড়ে করবো এই মেলা।